আজ 22শে অক্টোবর। আজকের দিনটি ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে এক খুবই গুরুত্বপূর্ণ দিন। আজকের এই দিনেই জন্মগ্রহণ করেছিলেন ভারত মাতার এক বীর সন্তান তথা স্বাধীনতা সংগ্রামী এক অমর শহীদ আশফাকুল্লাহ খান। উত্তরপ্রদেশের শাহজাহানপুরে তিনি জন্মগ্রহণ করেন এক মুসলিম দেশপ্রেমিক পরিবারে, যিনি গান্ধীজির আন্দোলন দ্বারা খুবভাবে প্রভাবিত ছিলেন এবং 1922 খ্রিস্টাব্দে যখন চৌরি চৌরা ঘটনা ঘটল, ঠিক সেই সময় কিন্তু গান্ধীজির নেতৃত্বে অসহযোগ আন্দোলনকে প্রত্যাহার করে নেওয়া হয়। এর ফলে সারা দেশের মধ্যে নতুন প্রজন্মের তরুণদের মধ্যে তৈরি হয় এক গভীর হতাশা। তাদের মনে ক্ষোভ জমতে থাকে এবং তাদের মনে বিশ্বাস আসতে লাগে যে না, দেশের মধ্যে অহিংস পদ্ধতিতে আন্দোলন করে স্বাধীনতা সম্ভব নয়। এই ব্রিটিশদেরকে যদি আমাদের তাড়াতে হয় তাহলে আমাদের সশস্ত্র পদ্ধতিতে বন্দুক ধরে আন্দোলন করতে হবে। আর এই উদ্দেশ্যেই তৈরি হয়ে গেল হিন্দুস্তান রিপাবলিকান অ্যাসোসিয়েশন hra, এবং এর প্রতিষ্ঠাতার মধ্যে ছিলেন রামপ্রসাদ বিসমিল, আশফাকুল্লাহ খান, রাজেন্দ্র লাহিড়ী এবং আরও কয়েকজন। উদ্দেশ্য একটাই, আর্ম স্ট্রাগল, বন্দুক দিয়ে সশস্ত্র বিদ্রোহ করতে হবে এবং এই ব্রিটিশদের দেশ থেকে তাড়াতে হবে। কিন্তু এই সশস্ত্র সংগ্রাম এবং গোলা বারুদ বন্দুক কেনার জন্য প্রচুর অর্থের প্রয়োজন। এই অর্থ আসবে কোথা থেকে? তারা ঠিক করলো যে আমরা হচ্ছে সরকারের কোষাগার থেকে টাকা লুট করব। এই অত্যাচারী British সরকার সাধারণ ভারতীয়দের কাছে থেকে যে রাজস্ব আদায় করে সেই রাজস্বকেই আমরা লুট করব। কিভাবে? তারা জানতে পারলো যে এই রাজস্বের টাকা ট্রেনের মধ্যে পাঠানো হয়। তারা ঠিক করলো সেই ট্রেনকে তারা লুট করবে। স্থির হলো কাকুরি নামক এক স্টেশনের কাছে তারা ওই ট্রেনকে লুট করবে, যা ইতিহাসের মধ্যে কাকুরি ট্রেন ডাকাতি নামে এখনো বিখ্যাত। ট্রেনটি কাকুরি স্টেশনের কাছে আসতেই রাজেন্দ্রনাথ লাহিড়ী ট্রেনের চেন টেনে দিলেন এবং ট্রেনটি থামলেন এবং সেখানেই উঠে পড়লেন আশফাকুল্লাহ খান এবং রামপ্রসাদ বিসমিল হাতে বন্দুক নিয়ে। যাত্রীদের বললেন, তোমাদের কোনো ভয় নেই, তোমাদের আমরা কোনো ক্ষতি করব না, আমরা শুধু সরকারের এই টাকা নিব এবং এখান থেকে চলে যাব। ঠিক সেরকম ভাবেই তারা সেখান থেকে সরকারের টাকা নিয়ে নেয়। তখন সেই সময় ৮,০০০ টাকা সেখান থেকে তারা লুট করেছিল এবং সাথে সাথেই তারা সেখান থেকে সবাই পালিয়ে যায়। কিন্তু দুর্ভাগ্যবশত একজন যাত্রী তাদেরকে প্রতিহত করার চেষ্টা করে এবং ভুলবশত একজন যাত্রী সেখানে মৃত্যু হয়ে যায়, যা পরবর্তী ক্ষেত্রে ব্রিটিশরা এই মৃত্যুকে এক মার্ডার হিসেবে সাজায় এবং তাদের শাস্তিটাকে আরো কঠোর করে দেয়। এই কাকুরি ট্রেন ডাকাতির পর আশফাকুল্লাহ খান প্রায় এক বছর ধরে পলাতক অবস্থায় ছিলেন এবং অবশেষে দিল্লিতে তিনি এক আত্মীয়র বাড়িতে আশ্রয় নিয়েছিলেন এবং সেখানে সেই আত্মীয়র বিশ্বাসঘাতকতায় তিনি হচ্ছে পুলিশের হাতে ধরা পড়ে যান। তারপর তাকে অনেক পুলিশ থেকে অত্যাচার করা হয়, কিন্তু কোনো ক্রমেই তিনি তার সাথীদের কারো নাম একবারের জন্য প্রকাশ করেননি। অবশেষে 1927 খ্রিস্টাব্দের 19শে ডিসেম্বর তাদের ফাঁসি হয় রামপ্রসাদ বিসমিল।